এবি ট্রাস্টের উদ্যোগে এডওয়ার্ড কলেজে ৬ তলা ছাত্রাবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। এবি ট্রাস্টের উদ্যোগে ও কাতার চ্যারিটির অর্থায়নে সরকারি এডওয়ার্ড কলেজে শিক্ষার্থীদের জন্য প্রায় ৪ কোটি ৯১ লক্ষ টাকা ব্যয়ে ৬ তলা বিশিষ্ট ছাত্রাবাস নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। রোববার ১৮ জানুয়ারি বেলা ১:৪৫টায় কলেজের ডিগ্রি ভবনের মাঠে আলোচনা সভা ও দোয়ার মধ্য দিয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ভিত্তিপ্রস্তরের পর্দা উন্মোচনের মাধ্যমে প্রকল্পের উদ্বোধন করেন পাবনা পৌরসভার সাবেক চেয়ারম্যান ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আলহাজ জহুরুল ইসলাম বিশু। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এ উদ্যোগটি কোনো সরকারি সহায়তা কিংবা ক্ষমতার প্রভাব নয়, বরং বিভিন্ন এনজিও ও বৈদেশিক সহযোগিতার মাধ্যমে পাবনার মানুষের কল্যাণে বাস্তবায়িত হচ্ছে। ক্ষমতায় না থেকেও এমন বৃহৎ উদ্যোগ গ্রহণ করা সত্যিই গর্বের বিষয়। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এ ধরনের মানুষকে দেশ পরিচালনার দায়িত্ব দেন। সামনে নির্বাচন থাকায় এখন বিস্তারিত বলতে চাই না, তবে ২২ তারিখের পর বলবো কিভাবে পাবনার উন্নয়ন সম্ভব। যাকে সহযোগিতা করলে এলাকার উন্নয়ন হবে তাকেই যেন আমরা বেছে নিতে পারি। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক শিবজিৎ কুমার নাগ, সভাপতি আখতারুজ্জামান আখতার, শিক্ষক পরিষদের সম্পাদক অধ্যাপক মোহাম্মদ কলিমুদ্দিন, কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি নূর মোহাম্মদ মাসুম বগা এবং কলেজ শিক্ষার্থীদের পক্ষ থেকে ইমরুল কায়েস কাব্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও পাবনা ৫ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু, সাবেক যুগ্ম আহ্বায়ক Abdullah Al Mahmud Mannan master, Bangladesh petrol pump owners অ্যাসোসিয়েশনের মহাসচিব আবুল আহসান খান রেয়ন, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, নির্বাচন পরিচালনার প্রধান সমন্বয়ক এনামুল হক এনাম, পাবনা প্রেস ক্লাবের সম্পাদক জহুরুল ইসলাম, সাবেক সম্পাদক আখিনুর ইসলাম রেমন, জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, সদস্য সচিব মনির আহমেদ, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ, সদস্য শাম্মী আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
অনুষ্ঠানের আগে অতিথিরা কলেজ অধ্যক্ষের দপ্তরে বৈঠক করে কলেজের বিভিন্ন সমস্যা ও উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত ও শেষে দোয়া পরিচালনা করেন কামাল উদ্দিন ছাত্রাবাসের পেশ ইমাম হাফেজ মাওলানা সাদেকুর রহমান এবং শুরুতে গীতা পাঠ করেন অধ্যাপক Bishnupada Sarkar. CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।